তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আমি একটা নিয়ে চলে এসেছি নতুন ট্র্যাক্টর। আর এই ট্র্যাক্টর দিয়ে আমি আজকে যাব আমাদের ক্ষেতের গাজর দেখতে। তো let's go বন্ধুরা, চলো। আমি এই যা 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 আমার গাড়িটা আটকে গেছে সামনের চাকা। চলো বন্ধুরা, আমরা কি করি এবার, আমরা রিভার্স গিয়ারটা দিয়ে ব্যাক চলে আসবো। চলে গো বন্ধুরা, আমরা ব্যাকে চলে এসেছি। তো আমরা এখন আমাদের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি আমাদের গাজর ক্ষেতটাকে দেখতে। তো let's go. তো বন্ধুরা, তুমি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবে নতুন নতুন মজার ভিডিও দেখতে গেলে। ওই যে বন্ধু দূরে দেখা যাচ্ছে আমাদের গাজর ক্ষেত। তো চলো আমরা গাজর ক্ষেতটা একটু পরেই দেখবো নয়। এই যে এই যে আমাদের গাজর ক্ষেত লাগিয়ে দিয়েছি, তো ওইটাই হয়নি। চলো আমরা আর একটাই যাই। এই যে ঘরটা দেখতে পেরেছো, ওখানে আমরা গাজর রাখি। আর এই দেখো ওই মাঠটাতে ভালো গাজর হয়েছে। চলো let's go বন্ধু। এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, পৌঁছে গেছি। তো আমাদের এবার চাষটা খুব ভালোই হয়েছে। চলো এই বস্তার মধ্যে কি আছে বলো তো বন্ধুরা? ধান। হ্যাঁ এই দেখো এই দেখো কমপ্লিট। তো আমরা এখন চলে যাচ্ছি, একটু পরে এসে আমরা কেটে নিয়ে চলে যাব গাজর, দিয়ে বাজারে বিক্রি করব। চলো বন্ধুরা let's go. ওই দেখো এই রাস্তাটা ঠিক করতে হবে, নাহলে আমার এই গাড়ি চলতে পারবে না। চলো এই ঘরটা দেখো নতুনই বানিয়েছি। এই একটা ক্ষেত দেখো, এটা কি ক্ষেত বলো তো বন্ধুরা? তোমরা জানলে কমেন্টে জানিয়ে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই।